নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নতুন আলুর বা ছোট আলুর aloor dum recipe share করব। আমি আপনাদের সাথে সবসময় নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করেছি, তবে আজ আর নিরামিষ আলুর দম নয়, আজ একটু পেঁয়াজ রসুন দিয়ে আলুর দমটা করব। এই আলুর দম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আলুর দমের রেসিপি। এখানে দেখুন বেশ কিছুটা আলু খোসা শুদ্ধ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশার বেরিয়ে যাওয়ার পর আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ করার সময় আমি সামান্য একটু লবণও দিয়েছিলাম। ছোট আলু সেই জন্য গোটা গোটাই রেখেছি, তবে যদি বড় আলু বা পুরনো আলু দিয়ে করতে চান সেক্ষেত্রে আলুটা একটু কেটে টুকরো করে নেবেন। ছোট আলু বলে আমি আর কাটিনি। একটা মশলা রেডি করব, তার জন্য নিয়ে নিলাম আদা, বেশ কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি টমেটো। এবার এই সব কিছু ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তবে টমেটো চাইলে আপনারা পেস্ট নাও করতে পারেন। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও ভালো মতো গরম হয়ে গেছে। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো না ভেজেও কিন্তু মশলা কষিয়ে রান্না করতে পারেন, তবে আলু একটু ভেজে নিলে টেস্টটা আমার মনে হয় একটু বেশি ভালো হয়। দেখুন নাড়াচাড়া করতে করতে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব আলু তুলে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি সেই পেঁয়াজ কুচিটা। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কালারটা হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন আলুর দমের স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে দেখুন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে।
এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল। এবার আবারও ভালো করে মশলার সাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি, মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি টক দই। এই দইটা আমার বাড়িতে তৈরি করা, তবে আপনারা কেনা দই দিতে পারেন বা দইটা বাদও দিতে পারেন। তবে দই দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ খুব ভালো হয়। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন অথবা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। হাই ফ্লেমে গ্যাস রেখে কখনোই দইটা রান্নায় ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দই সঙ্গে সঙ্গে ফেটে যাবে, রান্নার স্বাদও ভালো লাগবে না। দই দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। শীতের সময় আলুর দমে একটু কড়াইশুঁটি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব, তাহলে আলুর দমটা খেতে খুব ভালো লাগবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই আলুর দম রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু আলুগুলো সেদ্ধ করাই আছে। 1 মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালো মতো কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা মশলা কষানোর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তার আগে দিয়ে দিচ্ছি বিট লবণ বা ব্ল্যাক সল্ট। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। আপনারা চাইলে মশলা কষানোর সময়ও কিন্তু এই লবণটা দিয়ে দিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আলু সেদ্ধ করাই আছে, সেটা বুঝেই জল দেবেন, তবে আলু কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেটাও খেয়াল রাখতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আলুর দমে গরম মশলার থেকে কিন্তু এই ভাজা মশলাটা দিলে বেশি টেস্ট হয় আমার মনে হয়। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম। এই মশলার রেসিপি আমি আপনাদের সাথে আগেও অনেকবার শেয়ার করেছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ছোটো আলুর আলুর দম বা নতুন আলুর আলুর দম। ভীষণ সহজ বানানো, প্রত্যেক বাড়িতে রান্না হয়ে থাকে। আমি কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। যে কোনো কিছুর সাথে কিন্তু এই আলুর দম খেতে খুব ভালো লাগে। অনেকে মুড়ি দিয়েও কিন্তু আলুর দম খেতে পছন্দ করেন। আমার আজকের এই আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।